আসসালামু আলাইকুম। সংবাদের শুরুতেই থাকছে শিরোনাম। মুগদা মেডিকেল বাইশ দালাল আটক, মোবাইল কোর্টে পনেরো দিনের কারাদণ্ড। সম অধিকারের বাংলাদেশ গড়তে প্রধান উপদেষ্টার পরিকল্পনা সফল হবে। ভারত পাকিস্তান উত্তেজনা কতটা গড়াতে পারে? তারেক রহমানের চিন্তা থেকে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পদত্যাগ, অ্যানি। এবছর বাংলাদেশে আরও ত্রিশ লাখ মানুষ অতি গরিব হবে, কারণ কি? এবারে আসি বিস্তারিত সংবাদে। রাজধানীর মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে রোগী ভাঙিয়ে নেওয়ার অভিযোগে বাইশ জন দলকে আটক করে পনেরো দিন বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল সকাল থেকে দুপুর পর্যন্ত যৌথ বাহিনীর অভিযানে হাসপাতাল এলাকা থেকে তাদের আটক করা হয়। জানা গেছে, আটককৃতদের মধ্যে পাঁচজন নারী রয়েছেন। অভিযান চলাকালে মোট বত্রিশ জনকে সন্দেহভাজন হিসেবে আটক করা হয়। যাচাই বাছাই শেষে বাইশ জনের বিরুদ্ধে দালালের স্পষ্ট প্রমাণ মেলায় তাদের সাজা দেওয়া হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ন্যায়ভিত্তিক ও সম অধিকারের বাংলাদেশ গড়ার পরিকল্পনা সফল হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী প্রতিমন্ত্রী পদমর্যাদা শেখ মহিউদ্দিন। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ ডিটিসিএ ভবনে নারীর জন্য নিরাপদ ও হয়রানিমুক্ত গণপরিবহন নিশ্চিতের লক্ষ্যে এক ক্যাম্পেইনে উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। শেখ মহিউদ্দিন বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ন্যায়ভিত্তিক ও সম অধিকারের বাংলাদেশ গড়ার পরিকল্পনা রয়েছে। আশা করি আমরা সফল হব, কিন্তু সেক্ষেত্রে সবার সহযোগিতা প্রয়োজন বলে মন্তব্য করেছেন। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে গত মঙ্গলবার যে রক্তপাত ঘটল, সেটি দুই হাজার উনিশ সালের পর থেকে এখন পর্যন্ত সেখানে সংগঠিত সবচেয়ে প্রাণঘাতী হামলার ঘটনা। হামলায় অন্তত ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছেন। হামলায় হতাহতদের শিকার ব্যক্তিরা সেনা সদস্য বা সরকারি কর্মকর্তা নন। ভারতের অন্যতম সুন্দর নৈসর্গিক দৃশ্যের একটি স্থানে অবকাশ কাটাতে পর্যটন হিসেবে বেসামরিক ব্যক্তি তারা। সেদিক থেকে এ হামলা নিষ্ঠুর ও প্রতীকী উভয়ই। এটি শুধু মানুষের জীবন লক্ষ্য করেই চালানো হয়নি। বিতর্কিত অঞ্চলটিতেও ভারত যে স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করার ভঙ্গুর ধারণা তুলে ধরার চেষ্টা করেছে, তার উপর একটি পরিকল্পিত আক্রমণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের চিন্তা থেকে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা পদত্যাগ হয়েছে বলে মন্তব্য করেছে বিএনপি যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল সকালে ঠাকুরগাঁও জেলা শহরে একটি বেসরকারি সংস্থার হলরুমে বিএনপি আয়োজিত রাষ্ট্রের অবকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্প্রীতি প্রশিক্ষণ কর্মশালায় উপস্থিত হয়ে এমন মন্তব্য করেন অ্যানি। অ্যানি বলেন, তারেক রহমানের যে দৃষ্টিভঙ্গি, তার যে চিন্তা, যে ধারণা, এটি একসময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের সামনে দিয়েছিলেন, যেটি বেগম খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে জনগণের মাধ্যমে তুলে ধরেছিলেন। এই একত্রিশ দফার মধ্যে মিডিয়া সংস্কারের কথা আছে, সবার জন্য স্বাস্থ্য, সবার জন্য শিক্ষা, বিশেষ করে নির্বাচন কিভাবে হবে, কিভাবে হওয়া উচিত, সেখানে বিশেষ যে সংস্কারের প্রয়োজন সে কথাগুলো আমরা তুলে ধরেছি। এবছর বাংলাদেশে আরও তিরিশ লাখ মানুষ অতি গরিব হবে বলে সংস্থা প্রকাশ করেছে বিশ্বব্যাংক। অতি দারিদ্র্যের হার বেড়ে নয় দশমিক তিন শতাংশ হবে। বিশ্বব্যাংকের বাংলাদেশের ডেভেলপমেন্ট আপডেট প্রতিবেদনে একথা বলা হয়েছে।
সেখানে বলা হয়েছে, চলতি বছরের শ্রমবাজারের দুর্বল অবস্থা অব্যাহত থাকবে। এছাড়া সাধারণ মানুষের, বিশেষ করে দরিদ্র সীমার নিচে নেমে যাওয়ার ঝুঁকিতে ধাক্কা থাকা মানুষের প্রকৃত আয় কমতে পারে। অর্থনৈতিক কর্মকাণ্ডের সংশ্লগতির কারণে ঝুঁকিতে থাকা গরিব মানুষের ওপর বেশি প্রভাব ফেলেছে। এতে বৈষম্য আরও বাড়বে বলে বিশ্বব্যাংক মনে করে।